শনিবার শহরের এক পাঁচতারা হোটেলে প্রাক্তন তারকা ফুটবলার Prasanta Banerjee র আত্মজীবনীমূলক বই প্রকাশে এসেছিলেন বাংলার ক্রীড়া জগতের একাধিক তারকা মহাতারকারা। প্রখ্যাত ফুটবলারদের ভিড়ে এক কথায় চাঁদের হাট। তবে একাধিক কিংবদন্তিদের মাঝে মূল কেন্দ্রবিন্দুতে ছিলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেট অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়, যিনি তার ছোটবেলার নায়ক Prasanta Banerjee র সম্পর্কে বলতে গিয়ে আবেগে ভাসলেন।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
আজকে হয়তো বই প্রকাশ হচ্ছে, আর আর বই প্রকাশ হওয়া দরকারও, কারণ এই লোকটিকে আমি বাঁ পায়ে ফুটবল খেলতে দেখেছি যখন আমি ক্লাস এইট থেকে পড়তাম। ওনার স্ত্রী আছে এখানে, আমি ওনাকে বলেছি যে আপনি যত প্রশান্তদার খেলা দেখেছেন, আমি তত খেলা প্রশান্ত, প্রসূন, বিদেশ, মানস, উদয়নাথন, সুব্রত ভট্টাচার্য, তরুণ দে, ভাস্কর গাঙ্গুলি, কম্পটন দত্ত, অতনু, আর যত নাম বলবেন আমি বলে দেবো কলকাতা ময়দানে লাস্ট তিরিশ বছরে কোন ফুটবলার খেলেছে, মাজিদ ভাস্কর থেকে আরম্ভ করে জামশেদ চিমা, যার কথা বলবেন। আমি প্রশান্তদার খেলা দেখেছি, বাঁ পায়ে হাফ লাইন থেকে বল নিয়ে এগিয়ে যাওয়া দেখেছি। আমি যখন সেন্ট জেভিয়ার্সে পড়তাম, ওনাকে দেখা হলে বারবার বলি যে আমার স্কুল তিনটের সময় ছুটি হতো, পাশেই স্কুল থেকে বেরিয়ে পার্ক স্ট্রিট দিয়ে হাঁটতে হাঁটতে আমি East Bengal মাঠে এসেছি। East Bengal এর হলুদ আর হলুদ বলবো না, গোল্ডেন আর লাল জার্সি পরে প্রশান্তদা খেলেছে। আর আমি নিতুদাকে বলি, নিতুদা এখানে নেই, আছে? হ্যাঁ, নিতুদা এখানে আছে। তা আমি বলি যে East Bengal ক্লাবের ওই জার্সি লাস্ট পঞ্চাশ বছরের সেরা জার্সি East Bengal এর। তারপর অনেক রকম জার্সি ওনারা করেছেন, পাল্টেছেন। আমি এস এম এসও করেছিলাম মধ্যিখানে, East Bengal ক্লাবের এই জার্সি অতটা দেখতে ভালো লাগছে না। তাই প্রশান্তদার খেলা শুধু প্রশান্তদা নয়, বাংলার ফুটবলে বাংলার ফুটবলে হয়তো আমি ক্রিকেট খেলেছি, কিন্তু ছোটবেলায় স্কুলে কলেজে আমি জেসুইট স্কুলে পড়তাম, তো ওখানে হাইট অনুযায়ী ফুটবল টিম হতো, inter school Jesuit A division, B division, C division. আমি জানি না এখানে জেসুইট স্কুলে কেউ পড়েছে কিনা, Saint Xavier's, Don Bosco, Saint Thomas, Saint Paul, যারা জেসুইট স্কুল, তাদের ইন্টার স্কুল ফুটবল টুর্নামেন্ট হতো হাইট অনুযায়ী। তো আমার ওই তিন ছ বছর এই ফুটবলে পার্টিসিপেট করা আর রেগুলারলি পার্টিসিপেট করা, তারপরে হয়তো ক্রিকেট খেলি, কিন্তু সমস্ত বাঙালির মতো ওই সময় ফুটবল অত্যন্ত প্রিয় ছিল। ফুটবল এখনও প্রিয়, এখনও প্রিয়। আমি আমি বলি সবাইকে যে আমি যখন বাইরে যাই বেড়াতে বা কোথাও ফুটবল খেলার সুযোগ থাকলে, দেখার সুযোগ থাকলে, আমি ক্রিকেট ছেড়ে গিয়ে আগে ফুটবল দেখি। তাই প্রশান্তদার এই বই, এই বইতে অনেক লেখা পাবেন, যেটা জয়ন্তদা বলল, ওই সময়কার ফুটবলের বাংলার স্বর্ণযুগের ফুটবলারদের কথা পাবেন, টুর্নামেন্টের কথা পাবেন, খেলার কথা পাবেন, আর তার সাথে ওনার পারিপার্শ্বিক যে এত এত বড় প্লেয়ার কলকাতা মাঠে খেলেছে, কলকাতা মাঠে খেলেছে তাদের সম্বন্ধেও জানবেন। বই খুব একটা সামান্য জিনিস, হয়তো আমার নামেও অনেক বই বেরিয়েছে, কিন্তু বই যার নামে বেরোয় তার কাছে খুব একটা ইমোশনাল জিনিস, কারণ যখন সে বইটা লেখে বা বইটা বইটার যে কন্টেন্ট সেটা কাউকে বলে, আর যারা লেখে, এখানে যেমন লিখেছে হচ্ছে সুপ্রিয়, সুপ্রিয় আনন্দবাজারের আগে জার্নালিস্ট ছিলেন, এখন জানি না আমি কোথায় আছে ও।
একদিকে যেমন নিজের প্রিয় ফুটবলারদের কথা বললেন, তেমনি ফুটবলের প্রতি তার ভালোবাসা এবং ফুটবলার না হতে পারার কারণও জানালেন।
কারণ এখন ফুটবল ক্রিকেট দুটোরই বয়স চলে গেছে, ফিটনেস চলে গেছে, ইন্টারেস্ট যায়নি, কিন্তু ফুটবল ক্রিকেট খেলার স্পোর্টস স্পোর্টস শেষ হয়। যেটা বললাম, ফেডারার বলো, স্যাম্প্রাস বলো, প্রশান্তদা বলো, বাবলুদা বলো, কৃষাণু বলো, সবার খেলার সময় শেষ হয়। It is it is it is beyond anybody's control. তাই ফুটবল খেলা খেলতে ভালো লাগতো, খেলেওছি। বাঙালি, কলকাতার ছেলে, একদম কলকাতার ছেলে। তাই কোনো কলকাতার ছেলে যে ফুটবলে কম বয়সে লাথি মারেনি সেটা খুব কম হবে, আর আমি তাদের মধ্যে একজন। আর আমি রীতিমতো খেলেছি খেলেছি তাই কিন্তু সময়ের সাথে বাবা ফুটবল থেকে ক্রিকেটে নিয়ে যায়। ক্রিকেটের সুযোগ ছিল, সুযোগ পেয়েছি, খেলেছি, তাই ক্রিকেট বেশি খেলেছি। আমি মনে করি মানুষের যে কোনো কিছু জীবনে অপরচুনিটির ওপর ডিপেন্ড করে, ফুটবল হোক, ক্রিকেট হোক, বিজনেস হোক, পলিটিক্স হোক, সিনেমা হোক, it's about জীবনে কি অপরচুনিটি পায় মানুষ। আমার ওই সময় ক্রিকেট খেলার সুযোগ ছিল, তাই ক্রিকেট খেলেছি। একদম খুব ইঞ্জুরিজ হতো, অ্যাঙ্কেল, গ্রয়েন। আর আমি যখন স্কুলে খেলতাম, অনেক জুনিয়র ছোট লেভেলে, আমি যেটা বলছি জেসুইট স্কুলে পড়তাম বলে C division B division tournaments হতো। রাত্রিরে মা খেলে আসার পর চুন, হলুদ আর পান পাতা দিয়ে দুটো কুচকিতে লাগিয়ে রাখতো, সকালে উঠে যাতে ব্যথা না করে। তাই সেই সময় এত ফিজিওথেরাপি, এত মেডিসিন, এত সায়েন্স কিছুই ছিল না। তো বাড়ির মার সিম্পল ট্রিটমেন্ট ছিল, তা সেই দিয়েই চলতো, তা সেই দিয়েই চলতো। বাস ইঞ্জুরি ইঞ্জুরি হলে খেলায় খেললে ইঞ্জুরি হবে, it's part and parcel of sport. আমারও হতো অন্য প্লেয়ারদের মতো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।